সম্মানিত এলাকাবাসী, সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আদর্শ নাজিরা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ এবং হিফজ রিভিশন বিভাগে 2026 শিক্ষাবর্ষে সম্পূর্ণ ফ্রিতে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশের ঐতিহাসিক গাজীপুর জেলার অন্তর্গত কাশিমপুরের নয়াপাড়ায় অবস্থিত মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা যুগশ্রেষ্ঠ আলেমদ্বীন ও আন্তর্জাতিক কারি সাহেবদের পরামর্শে গার্মেন্টস শ্রমিকদের মাহফিল কমিটির পরিচালনায় একটি আন্তর্জাতিক মানের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা। আল্লাহ তাআলার সন্তুষ্টি ও পরকালে মুক্তিলাভের উদ্দেশ্যে মহাগ্রন্থ আল কোরআন ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলো সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আদর্শ নাজিরা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। মেয়েদের শিক্ষাদানের জন্য রয়েছেন মহিলা শিক্ষিকার ব্যবস্থা। সার্বিক সহযোগিতায় গার্মেন্টস শ্রমিকদের মাহফিল কমিটির সদস্যবৃন্দ। আপনার সন্তানের দিনী শিক্ষার জন্য ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য দিনী প্রতিষ্ঠান মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন মোবাইল 01911723981 অথবা 01718635864। আমাদের ঠিকানা মারকাজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, মন্ডল গার্মেন্টস সংলগ্ন মল্লিক বাজারের পূর্ব দক্ষিণ পাশে, নয়াপাড়া, 6 নং ওয়ার্ড, কাশিমপুর, গাজীপুর।